আজকের আলোচনায় সবাইকে স্বাগত। চলুন এই বিষয়গুলি নিয়ে গভীরে প্রবেশ করা যাক। তো ফেরা যাক আমার সেই পুরনো ল্যাপটপের সমস্যায়। প্রতিবেদনটি বলছে কয়েকটি ছোট ছোট পরিবর্তনেই নাকি এর সমাধান সম্ভব। ব্যাপারটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু এটা কি আসলে একটা দীর্ঘমেয়াদী সমাধান?
দেখুন, এটা দারুণ একটা প্রশ্ন।
নাকি প্রযুক্তি সংস্থাগুলো পরের আপডেটে এমন কিছু যোগ করবে যে পুরনো হার্ডওয়্যার আবার অচল হয়ে পড়বে? এটা কি ব্যবহারকারী আর সংস্থার মধ্যে একটা ইঁদুর বিড়াল দৌড়ের মতো নয়?
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এটা আসলেই একটা ইঁদুর বিড়াল দৌড়। সময়ের সাথে সাথে সফটওয়্যার আর অপারেটিং সিস্টেমের আপডেট তো আসতেই থাকে, তাই না?
অবশ্যই।
আর এই আপডেটগুলো সাধারণত নতুন শক্তিশালী হার্ডওয়্যারের জন্য তৈরি করা হয়। ফলে পুরনো ডিভাইসে সেগুলো চালাতে গেলেই গতি কমে যায়। টেকনিক্যালি এটাকে বলা হয় সফটওয়্যার ব্লোট।
আচ্ছা।
এর মানে হল, নতুন একটা দামি ডিভাইস কেনার আগেই পুরনোটিকে আরও কিছুদিন দক্ষতার সাথে ব্যবহার করার সুযোগ রয়েছে।
প্রায়ই তো মনে হয় প্রযুক্তি সংস্থাগুলো আসলে চায় আমরা পুরনোটা ফেলে দিয়ে নতুনটা কিনি। এটাকে তো প্ল্যান্ড অবসোলেসেন্স বা পরিকল্পিত অপ্রচলন বলা হয়, তাই না?
একদম। আর এই প্রতিবেদনের পরামর্শগুলো সেই পরিকল্পিত অপ্রচলনের বিরুদ্ধে একটা ছোট কিন্তু মানে বেশ শক্তিশালী পদক্ষেপ। যদি আমরা এই বিষয়টিকে আরও বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে এটি ব্যবহারকারীর অধিকারের প্রশ্নটিকেও সামনে নিয়ে আসে।
যেমন?
এটা আমাদের সেই রাইট টু রিপেয়ার বা মেরামতের অধিকার আন্দোলনের কথা মনে করিয়ে দেয়। এই আন্দোলনের মূল দাবি হল, একটা পণ্য কেনার পর সেটির নকশা বা যন্ত্রাংশ মেরামত করার সম্পূর্ণ অধিকার এবং তথ্য যেন ব্যবহারকারীর কাছে থাকে।
তার মানে আমি যে ল্যাপটপটা নিজের টাকা দিয়ে কিনলাম, সেটা কি নিজের ইচ্ছে মতো সারিয়ে তোলার বা আপগ্রেড করার স্বাধীনতা আমার থাকা উচিত?
ঠিক তাই। এই ছোট পদক্ষেপটি আসলে একটা অনেক বড় লড়াইয়ের অংশ। প্রযুক্তি সংস্থাগুলো যখন চায় আমরা প্রতি দু বছরে নতুন ফোন বা ল্যাপটপ কিনি, তখন নিজের ডিভাইস সারিয়ে তোলার অধিকার মানে হলো ব্যবহারকারীর স্বাধীনতা।
এবং অর্থনৈতিক সাশ্রয়ও বটে।
অবশ্যই। এটা এক ধরনের নীরব বিপ্লব। এটা শুধু অর্থসাশ্রয়ী নয়, একটা মানসিক সন্তুষ্টিও দেয় যে নিজের প্রযুক্তির ওপর নিজেরই নিয়ন্ত্রণ আছে।
হার্ডওয়্যারের ওপর নিয়ন্ত্রণের কথা তো হলো, কিন্তু আমাদের ব্যক্তিগত তথ্যের নিয়ন্ত্রণের কি হবে? দ্বিতীয় প্রতিবেদনটি অ্যান্ড্রয়েড ও আইফোনের Location Tracking নিয়ন্ত্রণের ওপর। বলা হচ্ছে অনেক অ্যাপ নাকি ব্যবহারকারীর অজান্তেই তার অবস্থান অনবরত ট্র্যাক করে। এই অজান্তে শব্দটা শুনলেই কেমন যেন একটা অস্বস্তি হয়।
এই অস্বস্তিটাই স্বাভাবিক এবং জরুরি, কারণ এখানে ডিজিটাল যুগে তথ্যের মালিকানা আর স্বচ্ছতার মৌলিক প্রশ্নটা আবার সামনে চলে আসে।
হুম।
আমাদের অবস্থান, আমাদের গতিবিধি, এই তথ্যগুলো অত্যন্ত ব্যক্তিগত।
আপনি সকালে কোথায় কফি খেতে গেলেন, বিকেলে কোনো দোকানে ঢুকলেন, এই সব তথ্য ব্যবহার করে আপনার সম্পর্কে একটা বিস্তারিত প্রোফাইল তৈরি করা সম্ভব।
আর সে প্রোফাইল পরে বিজ্ঞাপন থেকে শুরু করে আরও অনেক সংবেদনশীল উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে।
ঠিক।
এবং সবচেয়ে চিন্তার বিষয় হল, প্রতিবেদনটিতে অ্যান্ড্রয়েড ও আইফোন দুটো প্ল্যাটফর্মের কথাই বলা হয়েছে। তার মানে সমস্যাটি কোনো একটা নির্দিষ্ট অপারেটিং সিস্টেমের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা একটা বিস্তৃত সমস্যা, কেউ এর থেকে মুক্ত নয়।
একদম। এটা থেকে বোঝা যায় সমস্যাটা কতটা গভীরে প্রথিত। তবে আশার কথা হলো, দুটি প্ল্যাটফর্মেই এখন ব্যবহারকারীদের হাতে আগের চেয়ে বেশি নিয়ন্ত্রণ দেওয়া হচ্ছে।
আচ্ছা।
ব্যবহারকারীরা এখন অ্যাপের পারমিশন সেটিংসে গিয়ে দেখতে পারেন কোন অ্যাপ তাদের লোকেশন ডেটা ব্যবহার করছে, আর চাইলে তারা সেই অনুমতি শুধুমাত্র অ্যাপ ব্যবহারের সময় বা কখনোই নয়, এই অপশনগুলোতে সীমাবদ্ধ করে দিতে পারেন।
তার মানে এখানেও নিয়ন্ত্রণের একটা ব্যাপার আছে?
হ্যাঁ, প্রথম প্রতিবেদনের মতো এটাও ব্যবহারকারীকে তার নিজের ডিজিটাল জীবনের উপর নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার পথ দেখায়। একদিকে যেমন পুরনো হার্ডওয়্যারের উপর নিয়ন্ত্রণ, তেমনি অন্যদিকে নিজের ব্যক্তিগত তথ্যের উপর নিয়ন্ত্রণ।
তাহলে দেখা যাচ্ছে সাধারণ ব্যবহারকারীরা নিজেদের ডিভাইসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে, কিন্তু এই নিয়ন্ত্রণের খেলার অন্য প্রান্তে আছে গুগল বা মাইক্রোসফটের মতো বড় সংস্থাগুলো, যারা পুরো প্রযুক্তি জগৎটাকেই নিয়ন্ত্রণ করতে চায়।
হুম।
গুগল তো বিশাল এক ঘোষণাই দিয়ে দিল।
হ্যাঁ, গতকাল মানে আঠারোই নভেম্বর গুগল তাদের নতুন এআই মডেল Gemini three উন্মুক্ত করেছে। প্রতিবেদন অনুযায়ী এটি গুগলের সবচেয়ে বুদ্ধিমান এবং ব্যবহার বান্ধব এআই।
আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
সবচেয়ে বুদ্ধিমান, ব্যবহার বান্ধব আর তাদের মূল স্লোগান যে কোনো ধারণাকে জীবন্ত করে তোলা, এই কথাগুলো শুনতে দারুণ, কিন্তু বাস্তবের মানে কি? আমি একজন সাধারণ ব্যবহারকারী হিসেবে এটাকে কিভাবে কাজে লাগাতে পারব?
এটাই হলো আসল প্রশ্ন। দেখুন, সবচেয়ে বুদ্ধিমান বলেই গুগল আসলে ওপেনএআইয়ের জিপিটি ফোর বা অন্য প্রতিযোগীদের বিরুদ্ধে নিজেদের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের দাবি করছে।
আচ্ছা।
আর ব্যবহারবান্ধব শব্দটা দিয়ে তারা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তারা বোঝাতে চাইছে যে এই শক্তিশালী প্রযুক্তি শুধু কোডার বা গবেষকদের জন্য নয়, বরং সবাই এটা সহজে ব্যবহার করতে পারবে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হল ধারণাকে জীবন্ত করে তোলা এই প্রতিশ্রুতি।
হুম।
গুগল এখানে মানুষ আর এআই এর সম্পর্কের ধারণাই বদলে দিতে চাইছে।
সম্পর্ক বদলে দিতে চাইছে মানে? ঠিক বুঝলাম না।
এর মানে হল, আমরা এআইকে আর শুধু একটা টুল বা যন্ত্র হিসাবে দেখব না। যেখান থেকে আমাদের সম্পর্কটা ছিল একটা মাস্টার অ্যান্ড টুলের মতো, আমরা নির্দেশ দিই, এআই সেটা পালন করে।
ঠিক।
কিন্তু জেমিনি থ্রির মাধ্যমে গুগল এই সম্পর্ককে সৃজনশীল সঙ্গী বা ক্রিয়েটিভ পার্টনারের পর্যায়ে নিয়ে যেতে চাইছে।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। ভাবুন, একজন লেখক হয়তো একটা গল্পের প্রাথমিক ধারণা দিলেন, আর Gemini three সেই ধারণার উপর ভিত্তি করে বিভিন্ন প্লট, চরিত্র বা সংলাপের বিকল্প তৈরি করে দিল।
অথবা একজন স্থপতি হয়তো একটা বাড়ির নকশার কথা ভাবলেন, আর এআই সেটির বিভিন্ন ত্রিমাত্রিক মডেল তৈরি করে তার সুবিধা অসুবিধাগুলো বিশ্লেষণ করে দেখাল।
তার মানে এআই আমাদের সৃজনশীলতাকে সীমাবদ্ধ না করে তাকে আরও প্রসারিত করার প্রতিশ্রুতি দিচ্ছে। ব্যাপারটা একদিকে যেমন আকর্ষণীয়, তেমনি মানে কিছুটা ভয়ঙ্করও মনে হচ্ছে। একজন সৃজনশীল সঙ্গী হিসেবে এআই কি মানুষের মৌলিকত্বকে ছাপিয়ে যাবে না?
এই আশঙ্কাটি অমূলক নয় এবং প্রযুক্তি বিশ্বে এটা নিয়ে ব্যাপক বিতর্কও চলছে। তবে গুগলের দৃষ্টিভঙ্গি হল, এটি মানুষের বিকল্প নয়, বরং সহায়ক। এখন দেখার বিষয় হল, এই প্রযুক্তির সাধারণ ব্যবহারকারীর দৈনন্দিন জীবনে ঠিক কতটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
হুম।
একটা বড় ঘোষণা এক জিনিস, আর সেটিকে কোটি কোটি মানুষের জন্য সহজলভ্য এবং কার্যকরী করে তোলা আর এক জিনিস। তবে এটা স্পষ্ট যে এর মাধ্যমে গুগল ভবিষ্যতের প্রযুক্তি কেমন হবে তার একটা রূপরেখা আমাদের সামনে তুলে ধরছে।
কিন্তু একটা যুগান্তকারী ধারণা থাকাই তো যথেষ্ট নয়, সেটিকে মানুষের কাছে ঠিকভাবে পৌঁছে দেওয়াটাও একটা বড় চ্যালেঞ্জ।
ঠিক।
আর এখানে আমরা চলে আসছি আমাদের চতুর্থ প্রতিবেদনে, যা মাইক্রোসফটকে নিয়ে। গুগলের এই আশা জাগানো খবরের ঠিক পাশেই রয়েছে মাইক্রোসফটের কো পাইলটকে নিয়ে একটি হতাশাজনক খবর।
হ্যাঁ, ঘটনাটা বেশ অদ্ভুত। উইন্ডোজ ইলেভেনের নতুন ফিচার কোপাইলটের প্রচারণার জন্য মাইক্রোসফট একটা ভিডিও তৈরি করেছিল।
আর সেটা নিয়ে গোলমাল।
হ্যাঁ, ভিডিওটা সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। প্রতিবেদন অনুযায়ী ব্যবহারকারীরা এই ভিডিও দেখে হতাশ এবং ক্ষুব্ধ।
যারা জানেন না তাদের জন্য একটু পরিষ্কার করা যাক, এই কো পাইলট জিনিসটা আসলে কি?
কোপাইলট হল মাইক্রোসফটের এআই সহকারী, যা সরাসরি উইন্ডোজ ইলেভেন অপারেটিং সিস্টেমের ভেতরেই দেওয়া হয়েছে। এর কাজ হল ব্যবহারকারীকে তার দৈনন্দিন কাজে সাহায্য করা, যেমন ফাইল খোঁজা, সেটিংস পরিবর্তন করা বা ধরুন ইমেল লেখা।
অনেকটা ডেস্কটপের নিজস্ব বুদ্ধিমান সহকারীর মতো।
একদম।
তো সেই সহকারীর প্রচারণামূলক ভিডিওতে এমন কি ছিল যা ব্যবহারকারীদের এতটা ক্ষুব্ধ করে তুলল?
আমাদের প্রতিবেদনে ভিডিওর বিষয়বস্তু নিয়ে বিস্তারিত কিছু বলার নেই, তবে এই ধরনের প্রতিক্রিয়া থেকে একটা ক্লাসিক ভুলের উদাহরণ স্পষ্ট হয়ে ওঠে। প্রযুক্তি জগতে একে বলে ডেমো এফেক্ট।
Demo effect.
হ্যাঁ, মানে প্রচারণায় এমন এক মসৃণ জাদুকরী অভিজ্ঞতা দেখানো হয় যা বাস্তবতার থেকে দূরে। ভিডিওতে হয়তো দেখানো হয়েছে একজন ব্যবহারকারী একটা কথা বলতেই কোপাইলট চোখের পলকে একটা জটিল প্রেজেন্টেশন বানিয়ে দিচ্ছে।
কিন্তু বাস্তবে যখন ব্যবহারকারীরা নিজেরা চেষ্টা করে, সেই ফল পান না।
ঠিক তখনই একটা বিশ্বাস ভঙ্গের অনুভূতি হয়, আর সেই অনুভূতি পরে ক্ষোভে পরিণত হয়।
তার মানে প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে একটা বিশাল ফারাক তৈরি হয়েছে। ব্যবহারকারীরা মনে করছেন সংস্থাটি তাদের চাহিদা বা সমস্যাগুলো বুঝতেই পারছে না, বরং একটা অবাস্তব স্বপ্ন বিক্রি করার চেষ্টা করছে।
একদম।
কো পাইলটের মতো একটি টুলের জন্য ব্যবহারকারীর আস্থা অর্জন করাটা সবচেয়ে জরুরি। এই ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া সেই আস্থার সম্পর্কে একটা বড় ফাটল তৈরি করে। এটা মাইক্রোসফটের জন্য একটা বড় শিক্ষা।
আর গুগলের জন্য একটা সতর্কবার্তা।
অবশ্যই, তার মানে গুগলের সামনেও একই চ্যালেঞ্জ। জেমিনি থ্রিকে ব্যবহার বান্ধব বলা সহজ, কিন্তু বাস্তবে কোটি কোটি মানুষের জন্য এটিকে কোপাইলটের মতো হতাশাজনক অভিজ্ঞতা হওয়া থেকে বাঁচানোই হবে আসল পরীক্ষা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা চারটে ভিন্ন কিন্তু দারুণভাবে সংযুক্ত চিত্র পেলাম। একদিকে পুরনো কম্পিউটারকে দ্রুত করা বা ফোনের লোকেশন ট্র্যাক বন্ধ করার মতো বিষয়গুলো আমাদের হাতে নিয়ন্ত্রণ ফিরিয়ে দিচ্ছে। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রযুক্তির নিছক ভোক্তা নই, আমরা এর চালকও হতে পারি।
এবং অন্যদিকে আমরা দেখলাম প্রযুক্তি সংস্থাগুলোর দুটি ভিন্ন রূপ। গুগল তাদের জেমিনি থ্রির মতো যুগান্তকারী প্রযুক্তির ঘোষণা দিয়ে ভবিষ্যতের অপার সম্ভাবনা দেখাচ্ছে, যা আমাদের সৃষ্টিশীলতাকে নতুন মাত্রা দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে।
হুম আবার মাইক্রোসফটের কোপাইলটের ঘটনা আমাদের মাটিতে নামিয়ে আনছে। এটা মনে করিয়ে দিচ্ছে যে ব্যবহারকারীর অভিজ্ঞতা এবং তাদের প্রত্যাশা পূরণ করা না গেলে সবচেয়ে আধুনিক প্রযুক্তিও ব্যর্থ হতে পারে।
উদ্ভাবন এবং ব্যবহারকারী গ্রহণযোগ্যতার মধ্যে এই টানাপোড়েন, এটাই আজকের প্রযুক্তি জগতের একটা কঠিন বাস্তবতা।
সব মিলিয়ে দেখলে একটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে, প্রযুক্তি একদিকে যেমন আমাদের জীবনকে সহজ এবং সৃষ্টিশীল করার অসাধারণ প্রতিশ্রুতি দিচ্ছে, তেমনই গোপনীয়তা, নিয়ন্ত্রণ এবং ব্যবহারিক প্রয়োগ নিয়ে নতুন নতুন প্রশ্ন আর চ্যালেঞ্জ তৈরি করছে।
আর ব্যবহারকারীরা এখন অনেক বেশি সচেতন।
একদম। তারা চান প্রযুক্তির ওপর তাদের নিয়ন্ত্রণ থাকুক, তাদের তথ্য সুরক্ষিত থাকুক এবং প্রযুক্তি যেন তাদের জীবনকে সত্যিই সহজ করে তোলে, আরও জটিল নয়। আর একই সাথে বড় সংস্থাগুলো চেষ্টা করছে পরবর্তী যুগান্তকারী উদ্ভাবনটি বাজারে আনার জন্য, যা প্রযুক্তি বিশ্বকে বদলে দেবে।
তাহলে একদিকে আছে ব্যবহারকারীরা যারা নিয়ন্ত্রণ চান, আর অন্যদিকে আছে বড় বড় কোম্পানি যারা নতুন কিছু বানানোর জন্য দৌড়াচ্ছে। এই দুয়ের মধ্যে একটা ভারসাম্য এলেই হয়তো ভবিষ্যতের প্রযুক্তিটা ঠিকঠাক মতো এগোবে।
ঠিক।
একটা সফল প্রযুক্তি সেটাই হবে যা শক্তিশালী হওয়ার পাশাপাশি ব্যবহারকারীর হাতে নিয়ন্ত্রণ তুলে দেবে এবং তাদের আস্থা অর্জন করতে পারবে।
আজকের এই আলোচনা আমাদের শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত চিন্তার খোরাক রেখে যাচ্ছে।
যেহেতু জেমিনি তিনের মতো শক্তিশালী এআই আমাদের ধারণাকে জীবন্ত করার ক্ষমতা রাখছে এবং অন্যদিকে কোপাইলটের মতো টুল এখনও ব্যবহারকারীর মন জয় করতে লড়াই করছে, তাহলে প্রশ্নটা হল, ভবিষ্যতে প্রযুক্তির চালকের আসনে কে বসবে?
আমরা ব্যবহারকারী কি আরও ক্ষমতাবান পরিচালক হয়ে উঠব, যেখানে প্রযুক্তি হবে আমাদের ইচ্ছা পূরণের মাধ্যম?
নাকি এই সংস্থাগুলোর তৈরি করা এই শক্তিশালী টুলগুলোই ধীরে ধীরে আমাদের কাজের ধরন, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের সৃষ্টিশীলতাকে নিয়ন্ত্রণ করবে? এই দুয়ের মধ্যে কোনটি আগামী দিনে প্রযুক্তির গতিপথ নির্ধারণ করবে? এই প্রশ্নটি নিয়ে ভাবার অবকাশ রইল।